বাঁকুড়া জেলা কোতুলপুর থানার বামুনারি মোড় সংলগ্ন এলাকায় গতকাল একটি খড়বোঝাই ট্রাকে হাইটেনশন তারে আগুন লেগে যায়। আগুন নেভানোর জন্য খবর দেওয়া হয় বিষ্ণুপুর দমকল বিভাগে। স্থানীয়দের অভিযোগ ছিল, দুই থেকে আড়াই ঘন্টা হয়ে গেলেও দমকলের কোনো ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছায়নি। তাই উত্তেজিত জনতা কোতুলপুর থানা পুলিশের দুটি গাড়িতে ব্যাপক ভাঙচুর চালায়, ধাক্কা মারে কর্তব্যরত পুলিশদের। ঘটনার পরে বাঁকুড়া জেলা পুলিশের বিশাল টিম ঘটনাস্থলে পৌঁছয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার পরিপ্রেক্ষিতে বামুনারি সংলগ্ন হন্যে গ্রামে সহ বেশ কয়েকটি গ্রাম থেকে মোট সাতজন অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ।
আস্তে, মাথা নুইয়ে, এই মাথা নুইয়ে, মাথা ঠুকবে।
এই সরো, এই এই তোমরা সরো। কথা বলো, দূর থেকে বলো না। এই এই বাবু,
এই ভিতর দিকে বসো, ভিতর দিকে চলো, এখানে সামনে ছেড়ে দাও।
দীপেন্দু দা, আর আর দুজন দীপেন্দু দা এসো। এই ব্যাঙ্গালোরের গাড়ি কই? এ আরেকজন এসো।
হয়েছে রে, হয়েছে রে। আর দুটো আছে, নিয়ে নাও দুটো।
Sir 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 sir.
Medical আর পেরিয়ে এটা বাদ দিয়ে, পিসিটা আর এটা বাদ দিয়ে, ফর্টি সিক্সটা বাদ দিয়ে।
ঠিক আছে, ভাই ওই থাকলে। দেন আমাদের ড্রাইভারটাকে পাঠানো না গাড়ির। সত্য গাড়িটা জল আছে, দাঁড়ানো, ওষুধ খাবো।
আজ অভিযুক্তদের তোলা হয় বিষ্ণুপুর মহকুমা আদালতে কোতুলপুর থানা পুলিশের পক্ষ থেকে। বাঁকুড়া থেকে সৈয়দ মফিজুল হোদার রিপোর্ট, ANANDABARTA.